ভাই, শীতের আগে গিজার নিলেই নাকি পাইকারি দামে?
জি ভাই, অনেকে গ্রাম অঞ্চলের মা বোন, বাচ্চা, ফ্যামিলি সবাই থাকে, একটা বাথরুম করে।
হ্যাঁ।
শীতে একটা গিজার লাগায় কম দামি মিস্ত্রিরা, ওটা বাস্ট হয়, লিকেজ হয়, ঠিক মতো গরম আসে না। তাদের কথা চিন্তা করে মাথা আমরা নিয়ে এসেছি পম্পি ব্র্যান্ডের একদম ইটালিয়ান ব্র্যান্ড, যেটা হলো আপনার 10 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যেটা 5 লেয়ার, কোনো সময় বাস্ট হওয়ার সম্ভাবনা থাকবে না, আপনার নষ্ট হওয়ার কতটুকু শরীরে আপনার টেম্পারেচার গরম সয়, অতটুকু লোয়েস্ট আপনি হাই করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। ওকে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এখানে টেম্পারেচার এটা বাথরুমের ভিতরে থাকে, ঠিক আছে, ফলসাতে, কিন্তু একটা ভালো ব্র্যান্ডের গিজার লাগাইলে অনেক সময় শুয়ে অফ করে চলে গেলেন, মনে থাকলো না, আপনার হিট হইতে থাকে পানি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের অটোমেটিক সেফটি ডিভাইস লাগানো আছে, যেটা হলো অটোমেটিক বন্ধ হয়ে যাবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
মানে একটা সময় হিট হওয়ার পরে অটো বন্ধ হয়ে যাবে।
যখন আবার আপনি পানির কল ছাড়বেন তখন অটোমেটিক গিজার চালু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওরে।
ন্যাশনাল ট্রেড সেন্টার মানে গিজার আপনি সারা বাংলাদেশে নিয়ে ব্যবহার করতে পারবেন।